হ্যালো বন্ধুরা, welcome back to my channel D TAKE WITH ME to। এই চ্যানেলে একটা নতুন আজকে আপডেট নিয়ে এসেছি, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ইউটিউব অ্যালগোরিদম 2025 পেরিয়ে 2026-এ কিছু কিছু আপডেট, নতুন নতুন আপডেট নিয়ে এসেছে। তার মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই আপডেটটি। এই আপডেটটি হচ্ছে 4টি আপডেট। যে আপডেটটি ইউটিউব অ্যালগোরিদম দিয়ে দিয়েছে, এই আপডেটটি হচ্ছে 4টি কথা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যা তোমাদের ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে অনেক বেশি উপকারী। আমরা যাতে আমাদের যেই আপডেটগুলি সুন্দরভাবে সুরক্ষিতভাবে বুঝতে পারি এবং সুন্দরভাবে আমরা আমাদের মাথার মস্তিষ্কর মধ্যে গেঁথে নিতে পারি। তো এই আপডেট যে ইউটিউব অ্যালগোরিদম দিয়েছে, আমরা কেউ কেউ বুঝতেই পারি না। এই আপডেটগুলি আমাদের মাঝে যে বিস্তারিতভাবে আলোচনা করে বুঝিয়েছেন ইউটিউব অ্যালগোরিদম, অনেকে কিন্তু আমরা জানি না। তো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এই সুবিধাগুলি নিয়ে এসেছে। তো আজকে কিন্তু তোমাদের অনেক অনেক সুবিধা এবং অনেক অনেক কিন্তু খুশির খবরও হতে চলেছে। তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না। ফুল ওয়াচ করা তোমাদের মাঝে অনুরোধ রইল। তোমরা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা খুশিতে নাচো, গাও, আনন্দে থাকো এবং কি এই আপডেটগুলির পরে তোমাদের অনেক অনেক ভিউজ কিন্তু চলে আসবে। তো ভিউজের যে প্রবলেম, সেই প্রবলেমটা কিন্তু আর থাকবে না। তোমাদের মাঝে নতুন ইউটিউব অ্যালগোরিদম কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আমাদের সুবিধার জন্য কিন্তু এই আপডেটগুলি করে দিয়েছে। এই আপডেটগুলির মাঝে যে সমস্ত আপডেট আমাদের ইউটিউব অ্যালগোরিদম নিয়ে এসেছে, সেগুলির মধ্যে 4টি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই আপডেটগুলি তোমরা জানলে, তোমরা শুনলে কিন্তু অনেক খুশি হবে। তো আজকে কিন্তু সেই ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা কেউ স্কিপ করবে না, কিন্তু অনেক অনুরোধ রইল তোমাদের মাঝে। আর তোমরা পাশে থাকবে এভাবেই, পাশে থাকলে অবশ্যই অবশ্যই আমরা আমাদের যে ভিডিওর যে সমস্ত আপডেট ইউটিউব অ্যালগোরিদম দিয়ে থাকে, অবশ্যই কিন্তু এই ধরনের খবর অন্তর আমরা পেয়ে যাব এবং কি আপডেটগুলি আমরা প্রতিনিয়মিত জানতে পারবো। আমি কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে বিভিন্ন ধরনের টিপ অ্যান্ড ট্রিক্স ভিডিও সম্পর্কে দিয়ে থাকি। তোমরা কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। ফুল ওয়াচ করা তোমাদের মাঝে অনুরোধ রইল। তো পাঁচটি যে আমাদের সরি পাঁচটি না চারটি, যে চারটি আপডেট দিয়েছে, সে চারটি আপডেটের মধ্যে চারটি যে আমাদের আপডেট দিয়েছে, এই চারটি আপডেটের মধ্যে সর্বপ্রথম হচ্ছে 1 নাম্বার বলছি যে আমাদের প্রথম যে আপডেটটি দিয়ে দিয়েছে, সে আপডেটটি হচ্ছে ভয়েস কমেন্ট রিপ্লাই। আমরা আগে কি করতাম, আমাদের মাঝে কেউ যদি কমেন্ট করতো, সেই কমেন্টটিকে আমরা লিখে তারপরে রিপ্লাই দিতাম। এখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম এটা করছে না। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এমন একটা সুন্দর করে আমাদের মাঝে দিয়ে দিয়েছে, ভয়েসের মাধ্যমে কিন্তু আমরা এখন কমেন্টে রিপ্লাই দিতে পারবো। তাহলে কি আমাদের সময়টি কম লাগলো এবং কি আমরা যথাসময়ে তাকে কিন্তু ভয়েসের মাধ্যমে কিন্তু রিপ্লাইটা দিতে পারলাম। তো এই রিপ্লাইটা দিলে আমাদের একটা অডিয়েন্সও ঠিক থাকলো এবং অডিয়েন্স যে আমার কাছে এসে রিপ্লাইটি করেছে সেই রিপ্লাইটির উত্তর যথাযথভাবে পেয়ে গেল। তো এটি একটি আপডেট। এর মাধ্যম মধ্যে দিয়ে কি আমাদের যে কমেন্ট করেছে যে অডিয়েন্স, সে অডিয়েন্সটাও আমি ধরে রাখতে পারলাম এবং কি ভয়েসের মাধ্যমে কিন্তু আমি আমার রিপ্লাইটা দিয়ে দিতে পারলাম। এর মাধ্যমে কিন্তু বেনিফিট অনেকটাই বেড়ে গেল এবং ভিউজের সংখ্যা কিন্তু অনেকটাই আমরা এগিয়ে যাব। তো দ্বিতীয় কমেন্ট হচ্ছে শর্টের ফটো পোস্ট। শর্টের মাধ্যমে, যদিও আমি এখানে লিখে নিয়েছি কমেন্টগুলো, যে শর্টের মধ্যে ফটো পোস্ট, শর্ট ভিডিও তোমরা আপলোড করছো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিডিও আপলোড করার একটা সময় থাকে না, খুব ব্যস্ততার মাধ্য দিয়ে সময় আমরা ব্যয় করে থাকি। তো এমন ক্ষেত্রে দেখা যায় অনেক ব্যস্ত থাকার ফলে আমরা ভিডিও দিতে পারি না। সেক্ষেত্রে শর্টের মাধ্যমে আমরা একটা শর্ট ভিডিও তৈরি করে সেখানে কিন্তু আপনারা যে কোনো একটা ফটো দিয়ে সেখানে কিন্তু ভয়েস সেখানে দিয়ে কিন্তু আপনারা ফটো পোস্ট করতে পারবেন, সেটা যে কোনো গান দিয়ে সুন্দরভাবে কিন্তু সেখানে কপিরাইট ফ্রি মিউজিক গানগুলো যে আছে সেই গানগুলো দিয়ে কিন্তু আপনারা সেখান থেকে সুন্দরভাবে কিন্তু ফটো পোস্ট করতে পারবেন। এ গেল 2 নাম্বার পয়েন্ট। সেখান থেকেও আমরা কিন্তু ভালো একটা ভিউজের সংখ্যা আনতে পারি, সেখান থেকে ভালো কিন্তু আমরা একটা ভিউজের ইনকাম করতে পারি। তো এখান থেকে কিন্তু জানা গেল যে আমাদের ফটো পোস্টের মাধ্যমে কিন্তু আমরা ভিউজের সংখ্যাটি বাড়িয়ে নিতে পারি। তো আর 3 নাম্বার গেল, এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে অটো টাইপিং। অটো টাইপিং হচ্ছে যেটা আমাদের ট্রান্সলেশন, আমরা ট্রান্সলেশন বলি না, ট্রান্সলেশন কথার অর্থ হচ্ছে আমরা যে আমাদের অনেক সময় দেখা গেল আমি বাংলা ভার্সনে লেখাপড়া করছি, ইংলিশ ভার্সনে কেউ লেখাপড়া করছে, কেউ উর্দু ভার্সনে লেখাপড়া করছে, কেউ বা আবার দেখা যায় ফার্সি ভার্সনে লেখাপড়া করছে। আমি ধরি আমি বাংলা ভার্সনে ভিডিওটি করেছি, বাংলা ভার্সনে আমার কাছে প্রযোজ্য, অন্যজনের কাছে ইংলিশ যে উনি ভার্সন করেছেন উনি ইংলিশের কাছে প্রযোজ্য। দেখা গেল অনেকে উর্দু পড়েছেন, তার কাছে উর্দু ভাষাটি হচ্ছে প্রযোজ্য। এখন আমার ভিডিওটি যদি তাদের কাছে যায়, তারা কি করবে, রিপ্লাই করে দেখবে। আর যখন তারা রিপ্লাই করে দেখবে তখন তো বাংলা ভার্সন ওরা বুঝেই না। এর জন্য কিন্তু ইউটিউব অ্যালগোরিদম ট্রান্সলেশন অটো ডাইভিং। অটো ডাইভিং এই পোস্টটি কিন্তু এই যে অপশন, এই অপশনটা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে অটো ডাইভিং। এই অটো ডাইভিং করলে অটোমেটিকলি আমি যে বাংলা ভিডিও করছি, বাংলা ভিডিওর মাধ্যমে এটাকে চেঞ্জ করে তারা কিন্তু ইংলিশ ভার্সনে নিতে পারে, ইংলিশ ভার্সনে সে জানিয়ে নিতে পারে। ইংলিশ ভার্সনে জেনে নিলে কী হলো, এখান থেকে আপনার সুন্দরভাবে একটা ভিউজ এসে গেল। তো এভাবে ইউটিউব অ্যালগোরিদম ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অবশ্যই কিন্তু অটো ডাইভিং যে এই অপশনটি, এই অপশনটি তোমাদের দিয়ে দিয়েছে 2026-এ। এটা একটা সবচেয়ে বড় অনেক অনেক সুখবর। ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের আমাদের অনেক সুবিধা করে দিয়েছে ইউটিউব অ্যালগোরিদম। আর হচ্ছে 4 নাম্বার, যেটা 4 নাম্বার হচ্ছে আমরা post card reply. Post card reply. তো পোস্ট কার্ডের রিপ্লাই কথা হচ্ছে পোস্ট করতে পারি ইউটিউব যে আমাদের দিয়ে দিয়েছে পোস্ট আমরা যে ভিডিও পোস্ট করি, এই পোস্টগুলির মাধ্যমে কিন্তু আমরা এখন কি করব, পোস্ট যে আছে সে পোস্টটির মাধ্যমে কিন্তু আমরা আমাদের কাজের যে একটা শর্ট ভিডিও পোস্ট করি, শর্ট ভিডিও পোস্টের মাধ্যমে এখন সুন্দরভাবে কিন্তু এটা ফেসবুকে ছিল, যদিও ফেসবুকে ছিল আমরা ফটো পোস্ট করতে পারি, অটো পোস্ট করতে পারি। এখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম এখন কিন্তু তোমাদের মাঝে দিয়ে দিয়েছে ফটো পোস্ট করতে। দেখা গেল এমন সময় তোমাদের ব্যস্ততা বিজির কারণে তোমরা পাচ্ছ না ভিডিও পোস্ট করতে, এখন কিন্তু তোমাদের ফটো পোস্ট হবে। তোমরা কোনো জায়গা থেকে একটা ফটো নিলে বা নিজস্ব কোনো ফটো নিলে, ফটো নিয়ে সেখান থেকে কিন্তু পোস্ট করতে পারবে, সেখান থেকে একটা কিন্তু ভিউজ ইনকাম হচ্ছে তোমাদের। তো এখান থেকে বোঝা গেল যে তোমাদের ফটো পোস্ট, অটো পোস্ট এ ধরনের পোস্টগুলি করলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম যে অপশনগুলি তোমাদের দিয়ে দিয়েছে, এটা কিন্তু তোমাদের ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অসংখ্য অসংখ্য সুখবর। এই সুখবরটি অবশ্যই অবশ্যই তোমাদের কেমন লেগেছে তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ধরনের যে ইউটিউব অ্যালগোরিদম এখন কিন্তু তোমাদের সুবিধার জন্য বা তোমাদের যে সুবিধার পরিপ্রেক্ষিতে হতে চলেছে সেই সম্পূর্ণ বিস্তারিতভাবে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আজ ভিডিওটি এ পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একেবারে সাহায্য করবেন। Good bye.